শীতের মৌসুমে কোথায় ডে আউটিং করতে যাবেন ভাবছেন? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। ঝটপট রিলটা সেভ করে নিন। কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টা দূরে আমরা পৌঁছে গেলাম অপূর্ব সুন্দর একটি জায়গায়।
ফার্স্টেই আমরা চলে এসেছি ব্যান্ডেল চার্চে। তো চলো ভেতরটা তোমাদের ঘুরিয়ে আনি।
এই চার্চ প্রথমে তৈরি হয়েছিল পনেরোশো নিরানব্বই সালে, যখন পর্তুগিজরা এখানে বসতি গড়েছিল। চারিদিকের পরিবেশ ভীষণই সুন্দর এবং শান্ত। চার্চের ভিতরে বসে শান্ত মনে এখানে প্রার্থনাও করতে পারবে। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি এটি খোলা থাকে। তো এখন আমরা চলে এসেছি হুগলির ইমামবাড়াতে। কুড়ি টাকার টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকতেই মনে হচ্ছিল আমরা অন্য কোনো রাজ্যে চলে এসেছি। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল আঠারোশো একচল্লিশ সালে এবং শেষ হয়েছিল আঠারোশো একষট্টি সালে। ভিতরে মার্বেল ফ্লোর, ইসলামিক ক্যালিগ্রাফি এবং বিশাল ক্লক টাওয়ার গুলো আজও সেই সময়ে ঐতিহাসিক চিত্র ফুটিয়ে তোলে। এখান থেকে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে গেলাম হংসেশ্বরী মন্দির। মন্দিরটি দেখলে মনে হবে হগওয়ার্টসের মতো জাদুকরী কোনো জায়গায় চলে এলাম। মন্দিরের উপরে তেরোটি লোটাস বাড শিখর আর ভিতরে নীল নিমকাঠের মা হংসেশ্বরীর মূর্তি। হংসেশ্বরী মন্দির দর্শন করে আমরা পৌঁছে গেলাম লাহিড়ী বাবার আশ্রমে। অপূর্ব সুন্দর এই আশ্রমটি। এখানে ভোগ প্রসাদ পাবারও ব্যবস্থা রয়েছে এবং চাইলে এখানে স্টেও করতে পারবেন। আজকের ঘোরাঘুরি এই অবধি। দেখা হচ্ছে নতুন কোনো ঠিকানায়।